বেগম জিয়া আজকে উনি ওনার মৃত্যুবরণ করাতে যে বিএনপির কি পরিমাণ ক্ষতি হয়েছে বলে আপনি মনে করেন?
আজকে ওনার ইন্তিকালে BNP নয়, রাজনৈতিক যে শূন্যতা হয়েছে, এই শূন্যতা পূরণ হওয়া 100 বছর পূরণ হবে না মনে হয়। কারণ ওনার যে ত্যাগ গণতন্ত্র রক্ষায় এবং এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় ওনার যে ত্যাগ, এরকম ত্যাগ কোনো নেতা এই পর্যন্ত আর হয়নি। যেরকম আরাফাত রহমান কোকো এই স্বৈরাচারী সরকার ওনাকে জুলুম, জেল জুলুম খাটিয়ে এবং প্রয়োজন দিয়ে ওনাকে মৃত্যুর দিকে ধাবিত করেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও জেলের মধ্যে অনেক নির্যাতন করেছেন এবং ম্যাডাম খালেদা জিয়াকেও দেশ থেকে বাইরে যাওয়ার জন্য অনেক চাপ সৃষ্টি করেছিল। উনি বলেছিলেন কোথায় যাব, এই দেশই আমার দেশ। তা উনি এই দেশের জন্য যেই ত্যাগ, এই ত্যাগ এই জাতি শ্রদ্ধাভরে স্মরণ করবে। কারণ উনি গণতন্ত্র রক্ষায় এবং সার্বভৌমত্ব রক্ষায় আধিপত্যবাদকে রুখে দিয়ে উনি এই নির্যাতনের শিকার হয়েছিলেন। আজকে BNP, উনি শুধু বিএনপির নেত্রী না, উনি ছিলেন এই দেশের আপামর জনগণের নেত্রী এবং জনগণের মা, গণতন্ত্রের মা। ওনার এই বিদায়কালে আমি বা হাজী বাহাউদ্দিন নোবেল বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের পক্ষ থেকে তারেক রহমান, তার পরিবার, পরিবারের সদস্য এবং দেশবাসীকে এই শোক সহার ক্ষমতা যেন দেয় আল্লাহ, এই শুকরিয়া যাপন করছি। এবং এই জাতি যাতে এই শোককে শক্তিতে রূপান্তর করে ঐক্যবদ্ধভাবে এই আধিপত্যবাদের বিরুদ্ধে এবং একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ BNP ক্ষমতায় আসবে। BNP এই দেশের কল্যাণ, এই দেশের জনগণের ন্যায় ইনসাফ হকের উপর প্রতিষ্ঠিত থেকে রাজনীতি করবে। ইনশাল্লাহ এই দেশ এগিয়ে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ এবং দেশবাসীকে আবারও বলছি, এই শোককে শক্তিতে পরিণত করে আমরা ঐক্য থাকবো ইনশাল্লাহ।